নমস্কার। কয়েকদিন যাবৎ দেখছি আমার একটা ভিডিও বার্তা নিয়ে আমি নাকি খুব ভয় পেয়ে গেছি। মুসলিম ভাইরা একদম আমাকে তুলোধনা করছে, বেলডাঙ্গা আসতে পারবে না, বহরমপুর আসতে পারবে না, দক্ষিণ চব্বিশ পরগনা যেতে পারবে না, কেটে কুচি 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 করে দেবে। ভয় পেয়ে গেছে অসীম সরকার ইঁদুরের গর্তে ঢুকে গেছে। এটা বোকার মতো ভাবনা হবে আপনাদের। আমি ভয় পাইনি। যে লোকটা ভয় পাবে সে লোকটা এইভাবে সমস্ত ধর্মের ভণ্ডামির বিরুদ্ধে কথা বলতে পারে না, এটা ভাবতে হবে আপনাদের। কিন্তু আমি ভয় পাই কোনটা? আমি ভয় পেয়েছি এইটা যে প্রশাসন যখন আমাকে মানা করেছে, আজকে যদি প্রশাসনের নির্দেশ আমি না মেনে মুসলিম এরিয়ায় ঢুকি, কোনো একটা ঘটনা ঘটল, কারণ মুসলমান ভাইদের মধ্যে সবাই তো আর শিক্ষিত না, বেশিরভাগ অন্ধভক্ত, একদম অসীম সরকার কি বলেছে তা শুনবে না, সে হয়তো ভিডিও দেখেও নাই, মারতে হবে অসীম সরকারকে, মারো, গাড়ি ভেঙে দাও, খুন করে ফেলো। এবার আমার সঙ্গেও কেন্দ্রীয় বাহিনী রয়েছে, আমাকে ভালোবাসার প্রচুর মানুষ আছে। আমি আজ একান্ন বৎসর এই সঙ্গীতের জার্নি করছি। আপনারা জানেন, পদাবলী কীর্তন, রামায়ণ, নাম কীর্তন, লোকগীতি, কবিগান, সারা পৃথিবীর কয়েকটা দেশে আমি গেছি এবং ভারতবর্ষের আঠারোটা রাজ্যে আমি ঘুরেছি। আমাকে ভালোবাসার প্রচুর মানুষ আছে। আমাকে এমএলএ হয়ে ভালোবাসা নিতে হয়েছে তা না। তাহলে আপনি ভাবুন, পশ্চিমবাংলায় প্রচুর আমার ভক্ত রয়েছে। এইবার আমার উপর কোনো আক্রমণ হলে তারা তো ধৈর্যহীন হয়েই যেতে পারে, ধৈর্যচ্যুত হয়ে যেতে পারে। হয়ে গেলে মুসলিম ভাইরা একটু ভাবুন আমি কথাটা কি বলছি। আমি ভয় পাইনি, আমি কালকেই বেলডাঙ্গায় গান গাইতেও যেতে পারি, বহরমপুরেও যেতে পারি, ক্যানিংয়েও যেতে পারি, বারুইপুরেও যেতে পারি, জয়নগরেও যেতে পারি, আমি সমস্ত জায়গায় যেতে পারি। কিন্তু আমার চিন্তাটা ওখানে যে কোনোরকম কোনো অকারেন্স ঘটে গেলে তারপরে হিন্দু মুসলমান একটা সাম্প্রদায়িক যদি কোনো একটা গণ্ডগোল সৃষ্টি হয়, সেটা আমার জীবনের সবচাইতে দুঃখজনক বলে আমি মনে করি। আমি কখনো চাইনি এটা, আর কখনো চাই না, কখনো চাইব না। কারণ আমি জানি সবাই আমরা মানুষ, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, এগুলো আমাদের পরে নাম হয়েছে বাবা। আমরা মানুষ। আমরা যখন শরীরে রক্ত রক্তের প্রয়োজন হয়, ব্লাড ব্যাংক থেকে যখন রক্ত আনি, তখন আমরা দেখি না যে ওটা মুসলিমের রক্ত কি খ্রিস্টানের রক্ত কি হিন্দুর রক্ত। দেখবেন তখন গ্রুপে মিলে গেলেই আমরা ব্লাডটা নিয়ে নেই। আমি হচ্ছি সমস্ত ধর্মীয় ভণ্ডামির ঊর্ধ্বে থাকি, কোনো ধর্মীয় ভণ্ডামিকে আমি মেনে নেই না। ধর্ম মানি, ঈশ্বর মানি, আল্লাহ মানি, গড মানি, একটা পাওয়ার, সেই পাওয়ারের বিভিন্ন নাম, এটা আমি মানি। নামগুলো আমরা রেখেছি, এটা আমি মানি। কিন্তু তাই বলে ধর্মীয় ভণ্ডামি কিন্তু আমি মানি না। ধর্মের নামে মানুষ খুন করা, এটা আমি মানতে পারি না। ধর্মের নামে কোনো মন্দিরে কোনো একজন দলিত ঢুকেছে বলে তাকে গাছে পিটিয়ে হত্যা করতে হবে, এটাকে আমি মানি না। এর বিরুদ্ধে আমার প্রচুর ভিডিও রয়েছে, এইগুলোর বিরোধিতা আমি করি, আজীবন করে এসেছি, আজীবন করব। তাই মুসলিম ভাইদের কাছে আমার প্রার্থনা, আমি করো জোরে প্রার্থনা করছি, যেসব মুসলমান ভাই আমার উপরে রাগ করেছেন, আপনারা কিন্তু বলতে পারেননি যে ওই সূরাটা নেই। মুশরিকদের যে খুন করার কথা লেখা আছে, যেখানে পাবে সেখানে নির্মমভাবে হত্যা করিবে, মূর্তি পূজারীরা অবাধ্য শয়তানের দাস, এগুলো যে নেই এটা বলতে পারছেন না, আছে। আপনারা বলছেন তখনকার প্রেক্ষিতে, তখনকার প্রেক্ষিতে যারা চুক্তি ভঙ্গ করেছিল সেই জন্য এই আয়াত নাজেল হয়েছিল। আমি মেনে নিলাম, আপনাদের কথা মেনে নিলাম। আমিও কিন্তু একটা প্রেক্ষিতে বলেছিলাম, এটা আপনাদের ভাবতে হবে যে অসীম সরকার মূলত তার গান যারা শুনেছে, তার গানের বই যাদের কাছে আছে, আমার সাম্প্রদায়িকতা বিরোধী প্রচুর গান রয়েছে, অসাম্প্রদায়িক প্রচুর গান রয়েছে, এবং আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, আমরা যে ভারতবাসী, আমরা যেন সবাই মেলামেশা করে একসঙ্গে বসবাস করি, এমন গান প্রচুর রয়েছে। তা আমি কোন প্রেক্ষিতে বলেছিলাম? যেখানে দীপু দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হলো এবং সেখানে একটা সুরাকে উল্লেখ করে এক মুসলমান ভাই বলছে যে যেই বা আল্লাহর কটূক্তি করবে তাকে বা আল্লাহর নামে বা নবীর নামে বা কোরআনের নামে তার একমাত্র মৃত্যুদণ্ড, এই জন্য তাকে মেরে ফেলা হয়েছে।
আমি জানি না এইরকম কথা আল্লাহ বা ঈশ্বর বা ভগবান বলতে পারে কিনা, আমি এটা বিশ্বাস করি না। সেই প্রেক্ষিতে বলেছিলাম, আমি শুধু কোরআনকে লক্ষ্য করে বলিনি কখনো। আপনারা ভাবুন, এই ধরনের কথা যদি কোনো গ্রন্থে লেখা থাকে, সে হিন্দু ধর্মেই হোক, খ্রিস্টান ধর্মেই হোক, ইসলাম ধর্মেই হোক, সেটা ভালো মানুষের কথা লেখা হতে পারে না। এবং সে সেই ধরনের কথা কোনো ভালো মানুষ কখনো জনকল্যাণের জন্য বলতে পারেন বলে এটা আমি বিশ্বাস করতে পারি না। তা তবুও আপনারা ব্যথা পেয়েছেন আমার কথায়, আমি জানি। আপনারা যারা ব্যথা পেয়েছেন, আপনারা ব্যথাটা রাখবেন না মনে মনে। যখন আপনারা আদালতে গেছেন, বিচার আদালতে হবে, সেখানে কোরআন নিয়ে রিসার্চ হবে, অ্যানালাইসিস হবে, এবং আপনারাও বলবেন কোন প্রেক্ষিতে হয়েছে। যদি সেই প্রেক্ষিতে হয়ে থাকে, আর যদি কোনো সময় এটা প্রযোজ্য নয়, তাহলে বর্তমান কেন সেই সূরা বলে বলে মানুষকে খুন করা হয়, মন্দির ভাঙা হয়, মূর্তি ভাঙা হয়? এবং মুসলিম ভাইরা জলসায় কেনই বা বলে থাকেন যে নবীজি এসেছিলেন মূর্তি ভাঙার জন্য, নবীজি মূর্তি গড়ার জন্য আসেনি।
মন্দির হবে ভাঙার জন্য, মন্দির হবে ভাঙার জন্য, মূর্তি হবে ভাঙার জন্য।
এই জাতি মূর্তি ভেঙে দেওয়ার জন্য এসেছে। মুসলমান কোনদিন মূর্তিকে সম্মান করতে পারে না, অসম্ভব হতে পারে না।
একটা লাঠি আনতারো, লাঠি এগুলো ভেঙে ফেলবো, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করব।
তো তখনকার কথা আর এখনকার কথা একই তো হয়ে যাচ্ছে। এটা প্রমাণ হবে যে কোন প্রেক্ষিতে কে কোন কথা বলেছে। মানুষ মেরে কোনো ধর্ম হয় না, এটাই আমি বুঝি। মানুষকে সংশোধন করেই ধর্ম হয়, যেটা ধর্ম। আর যুদ্ধ যেখানে হবে সে আলাদা ব্যাপার। অধর্মের সঙ্গে ধর্মের যুদ্ধ হবে। যারা অধার্মিক, যেমন দুর্যোধন অধার্মিক ছিল, অগ্নিদগরলশ্চৈব শস্ত্রপাণি ধনপহ বিত্তভার্যা হরশ্চৈব সরৈব আততায়ী ভবেৎ। সে ষড়দোষে দোষী ছিল এবং কৃষ্ণ তাকে অনেক বোঝাতে চেষ্টা করেছিল। মাত্র পাঁচখানা গ্রাম চেয়েছিল পাঁচ ভাইয়ের জন্য। সে বলেছিল বিনা যুদ্ধে সূচাগ্র মেদিনী করিব না দান। এতটা আত্মগ্রাসী হয়ে উঠেছিল যে জন্য সেখানে যুদ্ধের প্রয়োজন হয়েছিল, ধর্মরাজ্য প্রতিষ্ঠার দরকার হয়েছিল। কিন্তু ধর্মগ্রন্থের বিধান নিয়ে মানুষকে মেরে ফেলা, ভগবান বলেছেন বলে বা ঈশ্বর বলেছেন বলে বা আল্লাহ বলেছেন বলে, এটাকে আমি মানতে পারিনি। দীপু দাসের এই হত্যাকাণ্ড, ওপার বাংলায় মায়েদের উপর যে অত্যাচার, ধর্ষণ ভারতবর্ষে এখানে হচ্ছে, পশ্চিমবাংলায় হচ্ছে, এটা তো খালি ওপার বাংলায় হচ্ছে তা না। এখন আমি বুঝতে পারছি না যে পশ্চিমবঙ্গটা কি এটা একটা আলাদা বাংলাদেশের মতো হয়ে যাচ্ছে কি না।
কারণ মুসলিম ভাইরা যেসব বক্তব্য রাখেন তা শুনে তো গা শিহরিয়ে ওঠে। এই জন্যেই আপনাদের কাছে আমি একটা কথাই বলবো, যারা ব্যথা পেয়েছেন আমাকে আপনারা ক্ষমা করবেন। ক্ষমা করবেন মানে কি? ক্ষমা করবেন মানে আপনাদের কেস তুলে নিতে বলছি না। ব্যথাটা পেয়েছেন, আপনারা নীরব হন। কেসে আপনাদের যা রায় হবে, রায় আমরা দুপক্ষই মাথা পেতে মেনে নেব। যদি আমার সাজা হয় আমি সাজা পাবো। আর যদি কোরআনে এই ধরনের কথা লেখা থাকার জন্য সেখানে কোরআন নিন্দনীয় হয়, সে দেখা যাবে, সেগুলো পরে হবে। আপনারা সবাই শান্ত থাকুন এবং বাংলার শান্তি শৃঙ্খলা রক্ষা করে চলুন। আমি ভয় পাইনি, এটা জানবেন। আমি কিন্তু কখনোই ভয় পাই না। মৃত্যু ভয় যদি আমার থাকতো তাহলে এমন কথা আমি মুখ দিয়ে বলতে পারতাম না। আমি হিন্দু ধর্মের বিরুদ্ধেও কথা বলি, যেখানে যেখানে ভণ্ডামি রয়েছে বলি আমি। আমার ভিডিওগুলো দেখবেন আপনারা, ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে আমি কথা বলি, আমি মনুসংহিতার বিরুদ্ধে কথা বলি, ওখানেও বলা আছে। এগুলো আপনারা দেখবেন ভালো করে। তারপরে অসীম সরকারকে জুতো মারবেন কি গালাগালি গালিগালাজ করবেন, আর তার জন্য যে আপনার কোরআন অপবিত্র হয়ে গেছে তাও না। কোরআন কখনো অপবিত্র কেউ করতে পারে না। কোরআন যদি সত্যি সত্যি পবিত্র হয়, আল্লাহ আল্লাহ তাল্লাহ যদি সত্যি সত্যি তিনি আমাদের দয়ার সাগর হয়ে থাকেন, ক্ষমাশীল হয়ে থাকেন, আমার দিনের নবী হযরত মুহাম্মদ তিনিও যদি দয়ার নবী, দিনের নবী দয়াশীল হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই এতে কোনো কিছুই আসবে যাবে না মুসলিম ভাইদের। বরং আপনারা কোরআনের ভালো ভালো কথা মানুষের সামনে তুলে ধরুন, তাহলে মানুষ বুঝতে পারবে, ইসলামের প্রতি মানুষের আকর্ষণ বাড়বে। আপনারা যেটা করছেন এতে আরও ইসলামের প্রতি ঘৃণা ঘৃণা জন্মাচ্ছে, এইটুকুই আমি বলতে পারি। কারণ বিভিন্ন দেশে এই ইসলাম সম্পর্কে বিভিন্ন রকমের নিষেধ নিষেধাজ্ঞা জারি হচ্ছে, এগুলো ভালো লক্ষণ নয় বলে আমি মনে করি। নমস্কার, ভালো থাকবেন। হিন্দু মুসলমান সবার কাছে আমার করজোড়ে প্রার্থনা, আপনারা কেউ কোনো সাম্প্রদায়িক গণ্ডগোলের মধ্যে জড়াবেন না। আপনারা সবাই আদালতের দিকে তাকিয়ে থাকেন, বিচার হবে আদালতে, রায় দেবেন মহামান্য বিচারপতি, সেখানে বোঝা যাবে কি হয়। নমস্কার, ভালো থাকবেন।